প্রিয় সমাবেশ, আজকে ভারতে আগরতলা হামলায় আজকে মাগুরা পৌর কৃষক দলের বিক্ষোভ মিছিলে আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন মাগুরা সদর থানা কৃষক দলের আহ্বায়ক এহসানুল হক পলাশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাগুরা পৌর কৃষক দলের উদ্যোগে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত মাগুরা জেলা কৃষক দলের বিপ্লবী সদস্য সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম হীরা সহ বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে আগত আমার সহযোদ্ধা ভাইরা, সবাইকে জানাই মাগুরা সদর উপজেলা কৃষক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন, বিগত কয়েকদিন আগে ভারতের আগ্রাসন বাংলাদেশের যে রাষ্ট্রদূত সহ যেসব পতাকা উড়িয়ে দিয়েছে, আমরা তার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে ভারতের যেসব দালালেরা বসবাস করছে, আমরা তাদেরকে সব সময় রাজপথে প্রতিহত করব। ভারতের দালালদের কোনো সময় আমরা মাথা উঁচু করে থাকতে দিব না, এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ। তারেক রহমান ফিরে বসে।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকে আমাদের বিরুদ্ধে ভারত যে ষড়যন্ত্র করছে, আমরা বুকের তাজা রক্ত দিয়ে হলেও এই দেশকে, দেশের মাটিকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। আপনাদের মাঝে বক্তব্য দেবেন মাগুরা জেলা কৃষক দলের সম্মানিত সদস্য সচিব জনাব জাহাঙ্গীর আলম হীরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মাগুরা পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল মিছিল শেষে মাগুরার ঐতিহ্যবাহী প্রাণ কেন্দ্র মাগুরা শহরের চৌরঙ্গীর মোড়ে আজকে আমরা যে সমাবেশ সমাবেশে উপস্থিত হয়েছি, বন্ধুরা আপনারা জানেন আজকের এই সমাবেশ ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের সাধারণ মানুষের আমাদের জাতীয়তাবাদী কৃষক দলের নেতৃত্বে একটা শান্তিপূর্ণ প্রতিবাদ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন ভারতের আগরতলায় আমাদের বাংলাদেশের দূতাবাস সহ আমাদের জাতীয় পতাকা, আমাদের বাংলাদেশের প্রাণ পুড়িয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, আমরা মাগুরা জেলা কৃষক দলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। সংগ্রামী বন্ধু।
আমরা ভারত সরকারকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই, আপনারা বাংলাদেশ নিয়ে যতই ষড়যন্ত্র করুন না কেন আপনারা সফল হবেন না। বাংলাদেশের মানুষ আজকে জাতীয়তাবাদী দল তথা তারেক রহমানের নেতৃত্ব ঐক্যবদ্ধ। আমরা আপনাদের দালালি এদেশের মানুষ আর কোনোভাবেই প্রশ্রয় দেবেন না। আপনারা কোনো ষড়যন্ত্র করে আপনাদের লাভ হবে না। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আপনারা এই ষড়যন্ত্র বন্ধ করে শান্তিপূর্ণভাবে আপনারা আপনাদের দেশ পরিচালনা করুন। আমরা আপনাদের দেশ নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না, ওটা আপনাদের অভ্যন্তরীণ ব্যাপার। আমরা এদেশে হিন্দু মুসলমান যারা বসবাস করে, আমরা ভাই ভাইয়ের মতো বসবাস করি। কোনো সাম্প্রদায়িক কোনো সমস্যা নাই। আপনারা আমাদের মধ্যে সাম্প্রদায়িক কোনো দাঙ্গা বাঁধানোর চেষ্টা করলে।